হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মিশরের ওই নারীরা দেখত, আপেল কাটতে গিয়ে তাদের হাত নয় হাত নয় বরঞ্চ তাদের কলিজাটা পর্যন্ত কেটে ফেলতো, টেরও পেত না। সুবহানাল্লাহ। আল্লাহর নবী কত সুন্দর ছিলেন। আমার নবী আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন যেন আটটা বেহেশতের সৌন্দর্য দান করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাইলে হযরত খাদিজার প্রথম প্রশ্ন ছিল, আমার নবী দেখতে কেমন? আরবের ব্যবসায়ীরা উত্তর করলেন, মুহাম্মদের মতো এত সুন্দর চেহারার অধিকারী পুরুষ, এত সুন্দর চেহারার অধিকারী পুরুষ আমরা আরবের মধ্যে দ্বিতীয় কাউকে দেখি নাই। এত এই প্রশ্নটাও পজিটিভ যে ও খাদিজা, তোমার স্বামী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে সুন্দর একজন পুরুষ। এদিক দিয়ে তোমার চয়েসটা পারফেক্ট। এক নম্বর প্রশ্ন গেছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো, আমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা কেমন? আরবের ব্যবসায়ীরা উত্তর দিলেন, ও খাদিজা, ও খাদিজা শোনো, তোমার স্বামী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের মতো এত সুন্দর চরিত্র, এত উত্তম চরিত্রের অধিকারী দ্বিতীয় কোন পুরুষ আরবের মধ্যে নাই। সুবহানাল্লাহ। এরা রসুলের চরিত্রের সার্টিফিকেট কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং আমার নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের সার্টিফিকেট স্বয়ং কোরআনের মধ্যে দিয়ে দিলেন। ইন্নাকা লা ইন্নাকা লাআলা খুলুকিল আযীম। আল্লাহ তাআলা বলেন, ও আমার নবী, নিশ্চয় আমি আল্লাহ আপনাকে উত্তম চরিত্রের অধিকারী বানিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। তাইলে দ্বিতীয় যে প্রশ্নের উত্তর, এটা কি নবীর বিরুদ্ধে নাকি নবীর পক্ষে? নবীজির পক্ষে। তাইলে দুইটা প্রশ্ন পাইলাম যে আমার স্বামী দেখতে কেমন? ব্যবসায়ীরা উত্তর দিলেন, তোমার স্বামী দেখতে সবচেয়ে সুন্দর। দ্বিতীয় প্রশ্ন যে আমার স্বামীর চরিত্র কেমন? আরবের লোকেরা উত্তর দিলেন, মুহাম্মদের মতো এত সুন্দর চরিত্রের অধিকারী মানুষ এই আরবের মধ্যে দ্বিতীয় কেউ নাই। তিন নম্বর প্রশ্ন হল, আমার স্বামীর আচরণটা কেমন? আরবের লোকেরা উত্তর করলেন, ও খাদিজা, ও খাদিজা, মুহাম্মদের মতো, আব্দুল্লাহর বেটা মুহাম্মদের মতো এত সুন্দর আচরণের অধিকারী কোন যুবককে আমরা কখনো আগেও দেখি নাই, এখনো উনার চেয়ে ভালো আচরণের অধিকারী আর কেউ নাই।
তাহলে দ্বিতীয় উত্তরটাও পজিটিভ, নবীজির পক্ষে, যে মুহাম্মদের মতো এত সুন্দর আচরণের অধিকারী কোন মানুষ আরবের মধ্যে নাই। আল্লাহর হাবিব ছোটবেলা থেকে, একেবারে ছোটবেলায় দেখে
আল্লাহর হাবিব উত্তম আদর্শে আদর্শবান।
সুবহানাল্লাহ। যার দরুন আরবের লোকেরা আল্লাহর হাবিবের ছোটবেলা থাকতেই তারা উপাধি দিয়ে দিয়েছিল
যে আল আমিন। কি উপাধি দিয়েছিল?
আল আমিন, আল আমিন, আল আমিন উপাধি দিয়েছিল। তাহলে তৃতীয় প্রশ্নটাও নবীজির পক্ষে না বিপক্ষে?
পক্ষে।
যে খাদিজা, তোমার স্বামীর মতো সুন্দর আচরণের অধিকারী, কারণ আল্লাহর হাবিব
ছোট্টবেলা থেকে আরবের মানুষ সবাই আল্লাহর নবীকে ভালোবাসত। আল্লাহর নবী উনার পুরোটা জিন্দেগির ভিতরে একদিনও একটা মিথ্যা কথা বলেন নাই। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের কথাবার্তায়, জ্ঞান গরিমায় আরবের সকলের নিকট আল্লাহর হাবিব প্রিয় ছিলেন। যার জন্য আরবের লোকেরা আল্লাহর হাবিবের একটি উপাধি দিয়েছিল, যে উপাধিটা ছিল আল আমিন তথা বিশ্বাসী।
সুবহানাল্লাহ। সবাই বিশ্বাস করে। এই ছোটবেলা।